কখনো যদি বলার সুযোগ পাই, আমার মৃত্যুর 2 মিনিট আগে হলেও আমার কিছু প্রিয় মানুষকে আমি শেষ কিছু কথা বলে যেতে চাই। শোনো আমার প্রিয় মানুষগুলো, তোমাদের দেওয়া কিছু কষ্ট এতটা তীব্র ছিল যা আমার দেহ থেকে আমার রুহুটা নিমিষেই আলাদা করে দিল, আমাকে জীবন্ত লাশে পরিণত করলো। আমার মৃত্যুর পর আমার দেহের পাশে বসে অভিনয়ের কাদা কাঁদিও না কেহ, কারণ আমি জানি আমার চলে যাওয়া তোমাদের জন্য বেদনাদায়ক নয়, সেটা কেবল এক আনন্দদায়ক। হয়তো তোমরা আমার সামনে সেটা প্রকাশ করতে না কেহ। আমি বহু বছর ধরে ঘুমাইনি, রাত জেগে তৈরি করেছি বুকের ভিতর একখান উহুদ পাহাড়, যা মৃত আত্মারা ছাড়া জীবিত কেউ দেখেনি। আমার বুকের মধ্যে আর কোনো জায়গা বাকি নেই যেখানে আমি মন খুলে নিঃশ্বাস নেব। মাঝে মধ্যে আমার অবুঝ আত্মাটা আমাকে প্রশ্ন করে বসে, কবে যে আমি তোমার এই দেহ থেকে মুক্তি পাবো। মৃত মস্তিষ্ক, অবুঝ আত্মা আর অচল দেহ, এই সব কিছু নিয়ে ভালো আছি বলে বেড়াতে হয় আমাকে প্রতিনিয়ত। আমি তো মানুষ নয়, কেবল একটা অ্যাম্বুলেন্স। অসংখ্য স্বপ্নের ডেড বডি নিয়ে ক্রমাগত এগিয়ে যাচ্ছি মৃত্যুর দিকে। তবুও ক্লান্ত মস্তিষ্কে অপেক্ষা শুধু একটা, কবে জানি মুক্তি পাবে আমার এই অবুঝ আত্মাটা। আমাকে এমন কোনো জায়গা দেখাও যেখানে গেলে দুঃখ কষ্ট আর স্পর্শ করবে না আমায়। আমি যে কেমন আছি এটা আমার নিজেরও জানা নাই। মস্তিষ্ক আজ আমার পালন করে গভীর নীরবতা, যা কাউকে বুঝিয়ে বলার নেই যে আমার সেই সক্ষমতা। আমি চাই এই বিষণ্ণতার অবসান তাড়াতাড়ি হোক, দ্রুত যেন বন্ধ হয়ে যায় আমার ওই ঝলসানো ঘুমহীন চোখ। আমি এমন এক সময়ের পর্যায়ে দাঁড়িয়ে আছি, রাতে ঘুমহীন চোখগুলো জানে কিভাবে উত্তপ্ত লাভা বুকে নিয়ে জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। আমি এমন এক অদৃশ্য সীমানায় দাঁড়িয়ে আছি যেখানে শত অভিমান নিয়ে মুখের মধ্যে রাখতে হয় আমাকে অভিনয়ের হাসি। আমি না পারলাম কারো প্রিয় মানুষ হতে, না আছে আমার এলোমেলো জীবনটা গুছিয়ে নেওয়ার ওই সময়টা আর হাতে। আমি তো বহু আগেই লাশের বহরে নিজের জায়গা করে নিয়েছি, এখন কেবল দেহ থেকে রুহুটা উড়াল দেওয়া বাকি।